হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো মোটা ছয় কুচি পর্দাগুলো, যেগুলো চায়নার ভিতর থাকছে, একদম মোটা ভালো মানের।
আচ্ছা, ছয় কুচির মধ্যে আজকে আমরা পর্দা কালেকশন দেখব, যেগুলো হচ্ছে একদম মোটা এবং খুবই সুন্দর। দেখেন এগুলো কিন্তু ছয় কুচি, মানে অনেক বড়, কাপড় কোয়ালিটি ভালো হবে, চওড়া।
কাপড়গুলো কিন্তু একবারে ভালো হবে, এগুলো ধুয়ে দিলেও আপনার আয়রন করা লাগবে না। আর নিচের পাটটা দেখেন অনেক চওড়া আছে, কিন্তু বাতাসেও উড়বে না এগুলো।
এগুলো কিন্তু ডিজাইনগুলো নতুন আসছে, আপনারা দেখতে পারেন, শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। একটা একটা করে সবগুলো কালার আমরা দেখাই দিব, সবগুলো ডিজাইন দেখাই দিব। যার যে ডিজাইন যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, নিতে পারবেন।
যার যত পিস লাগবে এগুলো কিন্তু নিতে পারবেন, দুই পিস, চার পিস, ছয় পিস, আট পিস, যার যত পিস লাগবে।
হ্যাঁ, এগুলো ছয় কুচি, এগুলো আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো পার পিস থাকবে দুইশো পঞ্চাশ টাকা, যেইটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা পিস থাকবে এগুলো।
আচ্ছা, পার পিস থাকবে। অনেক সুন্দর, দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা আজকের এই কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে হবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যার যেটা ভালো লাগে, কম দামে একদম সেরা মানের কালেকশন।
শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আপনাকে আগে দিতে হবে, আগে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব। ভাইয়া দাম কত বললেন এগুলো?
দুইশো পঞ্চাশ, যেইটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা পিস।
সবগুলো ফিক্সড প্রাইস।
হ্যাঁ,
আচ্ছা, একদম ফিক্সড প্রাইস দুইশো পঞ্চাশ, এটা কিন্তু একদম ফিক্সড প্রাইস। দ্রুত অর্ডার করেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি,
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশনই নাই, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। কিন্তু
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, ভিডিও কলে দেখার অপশন আছে। সরাসরি শপে এসে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা শুধু অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, সবগুলো প্রিন্ট কালার আলাদা, এগুলো অ্যাভেলেবেল, আপনারা ছয়টা দশটা যেভাবে ইচ্ছা নিতে পারবেন।
সবগুলো কালার কিন্তু কিন্তু আলাদা আলাদা আছে।
ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে, যেভাবে নিলে আপনাদের সুবিধা হয় আপনারা নিতে পারবেন। দেখেন এগুলো কিন্তু ছয় কুচির মধ্যে থাকছে আর দাম থাকছে দুইশো পঞ্চাশ টাকা। লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, দেখেন সব কালার সব ডিজাইনই সুন্দর।
যেটা লাস্ট কালার হবে এই ভিডিও, সিম্পল কালার।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে একদম লাস্ট কালার, অনেক সুন্দর। রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ। এটা কি লাস্ট কালেকশন ছিল?
না না, এটা প্রথম।
আচ্ছা।